এদিকে তাকাও।
হ্যাপি বার্থডে কইব? আমরা একলা আইসো রে, আইসো।
একটাও ভালো হয় না দূর থেকে ছাড়া। দেখো, এই দেখো, আম পাড়ে নিল বড়। এই যে ব্যাগে ঢুকাচ্ছে আমগুলো। আরো, আরো, আরেকটা আছে। আরো কলে উঠো। এই তো উঠে গেল। এই যে ধিতাং ধিতাং করে ওরা নাচছে। এই যে কে পারে, কে? কুচু কুচু আম পাড়ে নিল। কই দেখি আমটা। এই মা, আরুর জন্যে আম পারবে। কে পারে? ছুতে পাবে না। এ মা, পাচ্ছে না। পায় না, হাতে পায় না। পায় না হাতে। মাথায় ঠেকে যাবে, মাথায়। মাথায় দেখবে। এই যে পেরেছে। কয়টা পারলা? কই, কত পারলা? অনেকগুলা পারলা তুমি? অনেক। এই যে হারুও খেতে আসছে। এই। কোথায় কতগুলো আম পারলি?
দুটা।
দুটা পারলি? এই যে দেখো, আম পাড়াচ্ছে, আম চোরটা এই যে ঢুকাচ্ছে আম থলির মধ্যে। এই দেখো, ডাল ভাঙছে। আমের গাছের মালিক যদি আসে, তাহলে তো আমাদের লাঠি দিয়ে পিটবে। হ্যাঁ, দেখো বন্ধুরা, কি বাবা এগুলা?
আম।
হ্যাঁ, আম পাড়ছে না? তুমি আম কুড়াচ্ছ? ঠাম্মা আম পাড়তেছে, তুমিও পাড়তেছো। বিউটি দিদি। দেখো, এই দেখো, আম পাড়ে নিল বড়। এই যে ব্যাগে ঢুকাচ্ছে আমগুলো। আরো, আরো, আরেকটা আছে। আরো কলে উঠো। এই তো উঠে গেল। এই যে ধিতাং ধিতাং করে ওরা নাচছে। এই যে কে পারে, কে? কুচু কুচু আম পাড়ে নিল। কই দেখি আমটা। এই মা, আরুর জন্যে আম পারবে। কে পারে? ছুতে পাবে না। এ মা, পাচ্ছে না। পায় না, হাতে পায় না। পায় না হাতে। মাথায় ঠেকে যাবে, মাথায়। মাথায় দেখবে। এই যে পেরেছে। কয়টা হয়েছে তোমাকে? এই মা, কোথায় উড়ে চলে যাচ্ছে? আকাশে চলে যাচ্ছে। এই, কি হচ্ছে এটা? কোথায় আটকে গেছে? হ্যাঁ, হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। এবার পারবে। পারলো, হ্যাঁ, ফেলে দিল। কে লাফায়? পুচিসোনা, হারু, টুম্পা, আসো, কে দেখবে কিটা উঠছে?
মজার জিনিস, এরে বেড়ে তেরে। কি করলো? আকাশে উড়ে যায় রে। গ্যাস বেলুন নাকি রে? না তো, এটা ফুলকো বেলুন। এ বেঁকে গেছে ফুলকো বেলুন। এই দেখো কোথায় আটকে গেছে ফুলকো বেলুনটা। বেলুন মামা যে আর হাতা পায় না, হাতা পায় না। এই দেখো, টুঙ্গু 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 করে। হাতা পায় না, ঝুলে আছে। পড়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে।